জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা উপরে থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে প্রশ্ন আসছে, জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে কি এমন জিনিস। এই জিনিস এমন একটা জিনিস যেটা আপনার আমার সবারই আছে, প্রত্যেকটা জীব জন্তুর মধ্যে আছে এবং এটি ছাড়া একদম কেউই বাঁচবে না। আপনারা কেউ স্কিপ করবেন না। আমি আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের একুশ নম্বর এবং বাইশ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। এই শ্লোকের মধ্যে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন, আপনারা সমস্ত কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন। একুশ নম্বর শ্লোকে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রভুপাদের গীতার গান পড়ে শোনাচ্ছি। যে জেনেছ আত্মা নিজ নিত্য অজ অবিনাশী, অব্যয় অজর আত্মা সর্বদিবানিশি, সে কেন মারিবে অন্যে মূর্খের মতন, সে জানে নিশ্চিত আত্মা মরে না কখন। অনুবাদ: হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, নিত্য, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। সব কিছুরই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণজ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন জিনিস কোথায় কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। আর সব কিছুর মতো হিংসার বা যথার্থ উপযুক্ত আছে। যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কখন কিভাবে হিংসার প্রয়োগ করতে হয়। বিচারক যখন আসামিকে প্রাণদণ্ড দেন তখন হিংসার কাজ করেছেন বলে বিচারককে অভিযুক্ত করে না, কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতে খুনি প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এই শাস্তি পাওয়ার ফলে সেই খুনির মহাপাপের ভালো লাভ হয় এবং পরবর্তী জীবনে তাকে আর ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্য দেওয়া হয়। তেমনি শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করার আদেশ দেন তখন আমরা বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনি তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সেই হিংসা আশীর্বাদে পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা, সে আত্মা কখনো বিনাশ হয় না। সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে ওই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করে রোগ সারাবার জন্য, রোগীকে মেরে ফেলবার জন্য নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবারই সম্ভাবনা নেই, উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। শ্লোক বাইশ নম্বর।
শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। পুরাতন বস্ত্র যথা ভঙ্গুর শরীর তথা, এক ছাড়ি অন্য বস্ত্র পরে, পুরাতন বস্ত্র ছাড়ে নবীন বসন পরে, নবীন শরীর সেই ধরে। জীর্ণ শরীর ছাড়ি নবীন শরীর ধরি, দেহি নব্য হয় পুনর্বার। দেহ নই দেহ দেহি এই ভেদ, তাহাতে কিবা খেদ, ছাড় দুঃখ যুদ্ধ করিবার। অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ওই যে আপনাদের হেডলাইন যেটা আছে, অর্থাৎ থাম্বনেল, এতক্ষণ তো নিশ্চয়ই তাহলে কোশ্চেনের উত্তরটা পেয়ে গেলেন। এবার আমি এর তাৎপর্য পড়ে শোনাচ্ছি। পারমাণবিক জীবাত্মা এক দেহ থেকে ছেড়ে আরেক দেহ ধারণ করে, সর্বজনীন স্বীকৃত তথা তথ্য। তবে আধুনিক যুগের এই বৈজ্ঞানিক আত্মার অস্তিত্ব বিশ্বাস করে না, হৃদয় অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের পরে দেহের শৈশব, যৌবন এবং বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এ সম্বন্ধে ইতিপূর্বে দুই থেকে তেরো নম্বর শ্লোকে আপনার বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলে অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাসনা পূর্ণ করে, পরমাত্মা তেমন অনু আত্মার মনোবাসনা পূর্ণ করেন। মুন্ডকোপনিষদ এবং শ্বেতা শ্বেত উপনিষদে শাস্ত্রে আত্মা এবং পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি আত্মা জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগত যদিও এক, তবু এক এক তাদের এক একজন সেই জড়জাগতিক গাছের ফলে আকর্ষণে বদ্ধ, আর অন্যজন সুহৃদ সুহৃদদের মতন তার কার্যকলাপ কেবল পর্যক্ষণ পর্যবেক্ষণ করে চলেছে। অর্জুন হচ্ছেন পর ফলাহারে রত পাখি, আর অন্য পাখিটি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু, অন্যজন হচ্ছেন মিত্র। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাবার ফলে জীবাত্মা এক গাছ থেকে আর এক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আর এক দেহে ঘুরে বেড়ায়। এই জড়দেহের বৃক্ষে জীবাত্মা তার কর্মের ফলস্বরূপ নানা রকম দুঃখ ভোগ করে থাকে। কিন্তু যে মুহূর্তে সে পরমাত্মার নিত্যদাসত্ব বরণ করে, তার কাছে আত্মসমর্পণ করে, সেই মুহূর্তে সে জড়বন্ধন থেকে মুক্ত হয় এবং সব রকম দুঃখ কষ্টের নিবৃত্তি ঘটে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্জুনের আত্মসমর্পণের মাধ্যমে আমরা এই তত্ত্ব উপলব্ধি করতে পারি যে দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে তার কর্মের ফলস্বরূপ সর্বদাই শোক, আশঙ্কা এবং উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার নিত্যকালের বন্ধুর অপর পাখিটির দিকে তাকায়, তবে তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এইভাবে তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম মহিমা উপলব্ধি করতে পেরেছেন বলে তার সমস্ত শোকের অবসান হয়েছে। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতা পিতামহ, শিক্ষক ইত্যাদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মজন কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞ বেদিতে এবং ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করার কোনো কারণ ছিল না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। নমস্কার।